نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد فصل لكم ما حرم عليكم. الآيات. وقال النبي صلى الله عليه وسلم: لا يدخل الجنة غذي بالحرام. الحديث. শ্রদ্ধেয় সমাবেত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা, গুণগান, গুণকীর্তন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি আজকে পবিত্র জুমার দিনে এই জামে মসজিদে আমাদেরকে একত্রিত হবার তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সংক্ষেপে তার শিখিয়ে দেওয়া ছোট্ট একটা বাক্যে তার প্রশংসা করে আমরা সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু মা আমিনার লাল মরুর দুলাল আকায়ে নামদার তাজদার মাদানী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আজ এই পবিত্র জুমার দিনে বক্তব্যের বিষয় হারাম উপার্জন বা হারাম খাদ্য, এ সম্পর্কীয় সূরা আনফালের 119 নম্বর আয়াতের একটি টুকরো পরিবেশন করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একটি হাদিস পরিবেশন করেছি। সে হাদিসকে সামনে রেখে আজকের খুতবাইতে ঘটাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, হারাম বলতে আজকে আমাদের সমাজে মানুষ যেটাকে বুঝি, আজকে আমরা যেটাকে হারাম বলে আখ্যায়িত করি, মূলত সেগুলো কিছু কিছু জিনিস উল্লেখযোগ্য উল্লেখ করা হয়েছে। যেমন ধরুন, আমাদের গ্রাম অঞ্চলে মদ, জুয়া, বিড়ি, গুটখা, খৈনি এগুলো হারাম বলে আমরা জানি। যদি এগুলো কেউ খায় তাহলে হারাম খেলো। কোনো ছেলে মেয়ে অবৈধভাবে মেলামেশা, এটাও জানি যে এগুলো হারাম কাজ।
কিন্তু মূলত জানতে হবে যে এগুলোর থেকেও আরও কিছু কিছু কাজ আমাদের সমাজে, আমাদের বাড়িতে প্রচলন আছে, আমরা করি, সেইগুলো হারাম, নাজায়েজ। তারপরেও আমাদের সমাজে, আমাদের বাড়িতে, আমাদের গ্রামে এগুলো হয়ে থাকে। আমরা এগুলোকে হারাম না মনে করে ভাবছি এগুলো হয়তো জায়েজ আছে, সেদিকে সামনে এগিয়ে যায়। আমরা বর্তমান সময়ে দেখতে পাবেন অনেক বাড়িতে খাতনার খাবার, যেটাকে আমরা মূলত বলি মুসলমানি দেওয়া। এই মুসলমানি যখন আজকে আমাদের সমাজে প্রায় বাড়িতে আমরা দিয়েছি বা দিচ্ছি, তো প্রায় বাড়িতেই দেখবেন সেদিন খানা করে, সেদিন মানুষকে ডেকে ভোজ করে, দাওয়াত দেয় মানুষকে। কি জিনিসকে উপলক্ষ করে? খাতনা করাকে উপলক্ষ করে গ্রামগঞ্জে আত্মীয় স্বজনের মধ্যে, ভাই বোনদের মধ্যে দাওয়াত দিয়ে ডেকে নিয়ে এসে ভোজন করে। মূলত যদি এটা আমরা দেখতে যাই, এটা কতটা শরীয়ত সম্মত খাবার। আজকে আমরা খেয়ে নিচ্ছি, আমাদের পেট ভরছে, কিন্তু এই খাবার খেয়ে কি আমাদের ইবাদত কবুল হবে? আমরা যে নামাজ পড়ছি, যাকাত দিচ্ছি, হজ করছি, সালাত তাসবিহ নামাজ পড়ছি, এই নামাজ আমাদের কি কবুল হবে? মূলত যদি আমরা দেখতে যাই, সুনানুল ফিতর অর্থাৎ সুন্নাতুল ফিতর, সুনানুল ফিতর অর্থাৎ ইসলামের প্রত্যেকটা নবীর উপরে যেগুলো অপরিহার্য ছিল, করা দরকার ছিল, তার মধ্যে নখ কাটা, মিসওয়াক করা, মুছ কাটা, নাভির নিচে লজ্জা স্থানে চুল কাটা, এগুলো কিন্তু অপরিহার্য সুন্নাত। এইরকমভাবেই খাতনা করা, যেটা মুসলমানি, এটাও কিন্তু সেরকমই সুন্নাত। বলা বাহুল্য আপনাকে যেটা বলি, আমরা সার্বিক দিক দিয়ে সুন্নাতগুলোকে যখন পালন করি, আচ্ছা বলুন তো, আমাদের সমাজে আমরা যখন নখ কাটি বা এই যে গোফ মোচ কাটি, তার চাইতেও বলি একটা জেরে নাফ যেটাকে বলা হয়, লজ্জাস্থানের চুল কাটি, তখন কি কোনো মানুষের এই ধারণা থাকে যে আমি মানুষকে ডেকে এনে খাওয়াবো?
কেউ পারবেন করতে যে আমি আমার লজ্জা স্থানের আজকে চুল কাটবো, তো আমি আমার আত্মীয় স্বজনকে, ভাই বোনদেরকে ডেকে এনে মাংস ভাত তাদেরকে খাওয়াবো? কেউ করতে পারবেন এরকম? অথচ আপনাকে লজ্জা স্থানে চুল কাটতে হবে, এটা অপরিহার্য। ওই রকমই অপরিহার্য হচ্ছে খাতনা দেওয়া। খাতনা দেওয়াটা ওইরকমই একটা কাজ, যেরকম আপনি নখ কাটলেন, যেরকম আপনি আপনার কিনা মুছ কাটলেন, এরকমই একটা সুন্নাত। কিন্তু আমাদের সমাজে দেখবেন এটাকে নিয়ে খুব বাড়াবাড়ি হয়। ওর ভিতর যে খানাটা খাওয়া হয় এটা নাজায়েজ খানা। এই খানার কোনো ভিত্তি এর কোরআন ও হাদিসের মধ্যে কোনো উল্লেখ করে নাই যে এই সময়তে তোমাকে খানা খাওয়াতে হবে। তাই সেখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আরেকটি আমাদের সমাজে প্রচলন রয়েছে হারাম জিনিস, সেটা হয়তো সবারই বাড়িতে না হলেও কিছু কিছু বাড়িতে হয়, যাদের কিছু টাকার গরম রয়েছে, যারা ভাবছে আমার কিছু টাকা হয়েছে, তাদের বাড়িতে হয়। সেটা কি? বার্থডে, জন্মদিবস পালন করা। আজকে যাদের আমাদের সমাজের সবারই এটা কিন্তু হয় না, কিছু কিছু মানুষ ভাবে যে এটা আমি করি, কিন্তু মূলত ইসলামে কোনো জন্মদিবস বলে, বার্থডে বলে কোনো কিছুই নাই, এগুলো সম্পূর্ণ নাজায়েজ। তারপরেও আজকে আমাদের সমাজে, আমাদের ঘরে, আমাদের এলাকায়, আমাদের বাড়ির মধ্যে এইসব নাজায়েজ হারাম কাজগুলো হচ্ছে। আর আজকে আমরা সমাজের কিছু মানুষ এতে যে উপস্থিত হচ্ছে, এতে সামিল হচ্ছি, এগুলো আমরা সাময়িক লাভের জন্য, সাময়িক শান্তির জন্য আজকে আমরা এগুলোকে মেনে নিয়ে শয়তানের চক্রান্ত করে আমরা এগুলো কাজ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে বলছেন, ওয়াইদা ওয়াকাদ ফাসসালা লাকুম মা হাররামা আলাইকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ হারাম যখন দিয়েছি সেগুলোকে বর্ণনা করে দিয়েছি, স্পষ্ট করে দিয়েছি যে এই সমস্ত জিনিসগুলো হারাম আর এই সমস্ত জিনিসগুলো হালাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হালাল বাইয়িন ওয়াল হারাম বাইয়িন, হালাল পরিষ্কার, হারামও পরিষ্কার। আজকে আমরা যেগুলো যারা আমরা মনে মনে ভাবছি যে কোনটা হালাল কোনটা হারাম, না, আল্লাহ রসুল বলেছেন আল হালাল বাইয়িন ওয়াল হারাম বাইয়িন, অর্থাৎ হালাল যেটা সেটা পরিষ্কার করে দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং হারাম যেটা সেটাকেও পরিষ্কার করে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর মধ্যে কিছু জিনিস রয়েছে যেগুলো সন্দেহ জিনিস, সেগুলো থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সেখান থেকে দূরে সরে থাকো। সেখান থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে। যেমন কোনগুলো সন্দেহের জিনিস, একটা ফতুয়া আমাদের সমাজে এখন অনেক মানুষের মধ্যে দ্বিমত, কোনো কোনো আলেম বলছে জায়েজ হবে, আবার কোনো কোনো আলেম বলছে জায়েজ হবে না। তো আমার উচিত হবে, আল্লাহ নবী বলেছেন যে তোমাদের উচিত হবে ওখান থেকে তোমরা দূরে সরে থাকো। যেমন আমরা আজকে দেখছি বাইক কিনা, মোটরসাইকেল কিনছি, কিছু কিছু আলেম ফতুয়া দিয়ে দিল যে এগুলো কিনা যাবে, এগুলো আপনার টাকা টাকার সাথে নয়, নাকদি এবং জিনিসের পার্থক্য যে তাই কিনা যাবে। কিছু আলেম ফতুয়া দিল কিনা যাবে, আর কিছু আলেম বলছে না এটা কিনা যাবে না। তাহলে এটার মধ্যে একটা সন্দেহযুক্ত থাকলো। আল্লাহ রসুল বলছেন ওইখান থেকে তোমাকে পরিত্রাণ পেতে হবে, ওখান থেকে তুমি দূরে সরে থাকো। কেননা হারাম এমন একটা জিনিস, হারাম এমন একটা কাজ যে হারাম উপার্জন, হারাম খাবার যদি আপনার পেটের মধ্যে থাকে, তাহলে আপনি যে ইবাদত করছেন, নামাজ পড়ছেন, তাহাজ্জুদের নামাজ পড়ছেন, আপনি হজ করেছেন, এই সমস্ত কিছু বেকার হয়ে যাবে যদি আপনার আমলনামায়, আপনার পেটের মধ্যে, আপনার কর্মের মধ্যে হারাম যুক্ত থাকে। আজকে আমাদের সমাজে কতই না হারাম কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি। হালাল উপার্জন বলতে আজকে আমাদের সমাজের, আমাদের গ্রামেরই কিছু ছেলেকে, এ কথাটা বললেই নয় যে আজকে আমাদের সমাজে আমাদের গ্রামের কিছু ছেলেকে দেখতে পাওয়া যায়, তারা আজকে হালাল হারামের মধ্যে পার্থক্য করছে না। তারা চায় শুধু টাকা, তারা চায় শুধু ইনকাম, তাদের চাই শুধু খাবার, বাড়ি, অট্টালিকা, এগুলোই চাই। তারা কোনটা হালাল কোনটা হারাম এগুলোকে তারা তোয়াক্কা না করে করছে। আপনি দেখবেন আজকে এই গ্রামের কিছু ছেলে ফেসবুকে টাকা ইনকাম করার জন্য অনৈতিক কিছু কথা বাক্য, তাদের ভাষার দিকে, তাদের চরিত্রের দিকে তাকা যায় না। সেই ছেলেটা কার? লক্ষ্য করতে হবে, সেই ছেলেটা কার? সেই ছেলেটা আপনার ছেলে, আমার ছেলে। তারপরেও আপনারা হয়তো অনেকে দেখেছেন ফেসবুকের মধ্যে, ইউটিউবের মধ্যে তারা ইনকাম করার জন্য সেটা কতটা হালাল কতটা হারাম সেই বিবেচনা করে না, সেটা তো করে না, করে না। তাদের ভাষা এতটাই অনৈতিক ভাষা, তাদের কাজকর্ম এতটাই জঘন্যতম কাজ, মনে হচ্ছে না আজকে এই ছেলেটা, এই সন্তানটা কোনো মুসলমান ঘরের জন্মা দেওয়া সন্তান।
মনে হচ্ছে না এই সন্তানটা, মনে হচ্ছে না এই ছেলেটা কোনো মুসলিম ঘরে জন্ম নিয়েছে, কোনো মুসলমান তাকে জন্ম দিয়েছে, এটা মনে হচ্ছে না তার চরিত্র দেখে। বলা বাহুল্য বলছিলাম, ওই ছেলেটা কার ছেলে, ওই সন্তানটা কার সন্তান, ওই মহিলাটা কার মহিলা, ওই স্ত্রী কার স্ত্রী, ওই স্ত্রী আমার আপনার স্ত্রী, ওই ছেলে আমার আপনার ছেলে, ওই আপনার মেয়ে আমার আপনার মেয়ে, যারা আজকে অনৈতিকভাবে ফেসবুক ইউটিউবের মধ্যে লাইভে আসে সামান্য কিছু টাকা উপার্জন করার জন্য। সাবধান, আজকে মুসলমানদের অধপতন যদি আলোচনা করতে যাওয়া যায় তাহলে এটাও একটা চলে আসবে যে আজকে মুসলমানদের নৈতিক চরিত্র, তারা সেই যে চরিত্র হওয়া দরকার ছিল সেখান থেকে আজকে তারা দূরে সরে গেছে। বলা বাহুল্য বলছিলাম, হারাম, হারাম এমন একটি শব্দ, হারাম এমন একটি কাজ, যে কাজ আপনার সমস্ত আমলকে বাদ দিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। হারাম উপার্জন, হারাম খাদ্য সমস্ত আমলকে বাদ দিয়ে দেওয়ার নিজেই ক্ষমতা রাখে। বলা বাহুল্য বলছিলাম, আপনারা মনে মনে প্রশ্ন করবেন, মৌলভী সাহেব আপনি আলোচনা করেছেন, ইতিপূর্বে আলোচনা করেছেন, এবাদতের জগতে সবচাইতে পাওয়ারফুল এবাদত হচ্ছে সলাৎ। যার ভিতরে সলাৎ নাই সে পৃথিবীর যে কোনো কাজ করুক না কেন, পৃথিবীর মধ্যে যে কোনো ব্যস্ততায় থাকুক না কেন, তাকে সলাৎ পড়তেই হবে। যদি সে সলাৎ না পড়ে, যদি সে নামাজ না পড়ে, তার সমস্ত কাজ বৃথা, তার সমস্ত আমাল বেকার। এবাদতের জগতে সবচাইতে গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে দান। দান এমন একটা এবাদত, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মধ্যে, আপনার আমার উপরে রেগে থাকেন, আজকে আপনি মসজিদ মাদ্রাসাতে দান করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে। আপনার মা বাবার কবরে আযাব হচ্ছে, আপনার মা বাবার নামে 5-10 হাজার টাকা দান করে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা ক্ষমার নজরে দেখে, দানকে এতটা পাওয়ার রয়েছে যে তার আপনার মা বাবার কবরের আযাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন, ছেড়ে দেবেন। কতটা পাওয়ার এই দান আপনি করলেন মসজিদ মাদ্রাসাতে, কিন্তু তার ফল হয়ে গেল কবরের মধ্যে। এবাদতের জগতে আল্লাহর কাছে সবচাইতে ভালোবাসার এবাদত এই চোখের এক ফোঁটা জল। হাদিসের মধ্যে পাওয়া যায়, একটা মানুষ যখন একটা ঢেল ছুঁড়ে দেয়, ওই ঢেল ছুঁড়ে দেওয়ার সময় যখন ঢেলটাকে আর কেউ ফিরিয়ে না নিয়ে আসতে পারে, গাভীতে যখন আমরা দুধ দহন করি, দুধ দোহার পরে যেমন দুধটাকে আর ভিতরে ঢোকাতে না পারি, ওই রকম বলছে কোনো ব্যক্তি যদি আল্লাহর ভয়ে আল্লাহকে মেনে নিয়ে আল্লাহর জিকির আজকার করার সময়তে এক ফোঁটা চোখে জল পড়ে যায়, ওই ব্যক্তিটার জন্য জাহান্নাম হারাম হয়ে গেল।
এতটা চোখের জলের দাম রয়েছে, তারপরেও বলছে যদি ওই ব্যক্তিটার আমল নামাতে সলাত না থাকে, নামাজ না থাকে, ওর সমস্ত কিছু বেকার। আর সলাৎ বেকার হয়ে যাবে আপনার, যদি আপনার সলাৎ পড়ছেন হারাম থেকে আপনি বেঁচে না থাকেন, সলাৎ পড়ছেন হারাম উপার্জন থেকে আপনি বেঁচে না থাকেন, তাহলে আপনার সলাতও বেকার হয়ে যাবে। এই হারাম শব্দটা এত ভয়ানক একটা শব্দ। যাই হোক, বলছিলাম হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই শরীর, ওই চামড়া, ওই রক্ত, ওই দেহ জান্নাতে যাবে না যেই শরীরের মধ্যে, যেই রক্তের মধ্যে, যেই চামড়ার মধ্যে হারাম উপার্জন রয়েছে, হারাম খাদ্য রয়েছে। আজকে আমরা হারামটাকে বিবেচনা করি না, আজকে আমরা হারাম জিনিসটাকে নিয়ে আলোচনা করি না। আজকে আমরা হারাম খাদ্য, মসজিদ মাদ্রাসার টাকাকে নিয়ে লয়ছয় করি। আজকে আমরা যে কোনো দায়িত্ব থাকি, মোড়ল সর্দারের দায়িত্ব হোক, সেই সমস্ত টাকা পয়সা গিয়ে আমরা আজকে লয়ছয় করি। মনে হচ্ছে না এই সমস্ত টাকাগুলোর হিসাব ওই সমস্ত মোড়লদেরকে, ওই সমস্ত ক্যাশিয়ারদেরকে, ওই সমস্ত মসজিদের কমিটিকে দিতে হবে না। এইগুলা মনে হচ্ছে তাদের ব্রেন থেকে উঠে গেছে। আজকে আমাদের সমাজে কিছু সংখ্যক মানুষ রয়েছে, কিছু সংখ্যক মোড়ল রয়েছে, কিছু সংখ্যক সর্দার রয়েছে, যারা এই দশের টাকাগুলোকে লয়ছয় করে, যারা এই দশের টাকাগুলোকে নিজের কাজে ব্যবহার করে, যারা এই দশের টাকাগুলোকে নিজের আয় ইনকামের পথে ব্যবহার করে। সাবধান হয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন, ওই মাংস, ওই শরীর জান্নাতে যেতে পারে না। কোন শরীর, কোন মাংস, কোন রক্ত? যেই রক্তের মধ্যে হারাম উপার্জন রয়েছে, যেই রক্তের মধ্যে হারাম খাদ্য রয়েছে, ওই শরীর, ওই চামড়া কখনো জান্নাতের মধ্যে যেতে পারে না। আর আজকে আপনি মোড়ল, আপনি মসজিদের কমিটির সদস্য, আপনি মসজিদের ক্যাশিয়ার, মাদ্রাসার ক্যাশিয়ার, আপনাকে গ্রামের মানুষ ক্যাশিয়ার করেছে, আর আজকে সেই টাকা পয়সাগুলোকে নিয়ে নিজের কাজে ব্যয় বাহুল্য করছেন, নিজের সুবিধা মতো কাজ করছেন, ভাবছেন আপনার রোজা, আপনার হজ, আপনার তাহাজ্জুদ, আপনার নামাজ কবুল হয়ে যাবে? কখনো কবুল হবে না। যদি এইরকম চরিত্র আপনার থাকে, যদি এইরকম কাজ আমার জীবনে থাকে, আপনার জীবনে থাকে, কখনো আপনার নামাজে আপনি পরিত্রাণ পেতে পারেন না। বলা বাহুল্য বলছিলাম, হারাম বলতে আমরা শুধু বুঝি মদ খাওয়া হারাম, হারাম বলতে আমরা শুধু বুঝি জেনা করা হারাম, হারাম বলতে আমরা শুধু বুঝি যে আমরা কিনা বিড়ি সিগারেট খাওয়া হারাম। হারাম কোনটা জিনিস একটু দেখবেন।
আজকে স্কুলের মধ্যে মাদ্রাসা, যে সমস্ত মাদ্রাসা মসজিদগুলোর যে সমস্ত মানুষেরা, যে সমস্ত শিক্ষিত মানুষেরা দায়িত্বশীল থাকে, তাদের কত গুরুত্ব রয়েছে জানেন? তাদের উপর কত চাপ। সে যদি ভাবতো, সে যদি চিন্তা ভাবনা করতো যে আজকে আমি দায়িত্ববান হয়েছি, আমার দায়িত্ব রয়েছে, তাহলে হয়তো সে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করত। কেন? আজকে যদি সাদকা বলুন, আপনার কিনা মসজিদের খাতা বলুন, আপনার কিনা মসজিদের যাবতীয় কলম বলুন, আপনি যদি একটা দশের জিনিসের নিজের কাজের জন্য কলমের কালিও ব্যবহার করেন, সেটাও আপনার জন্য হারাম হয়ে গেল। দশের জিনিস, একটা কলম কিনেছেন মসজিদের টাকাতে, একটা কলম কিনেছেন মাদ্রাসার টাকাতে, একটা কলম কিনেছেন স্কুলের টাকাতে, ওই কালোইটা, ওই কলমটার লিখা যে আপনি আপনার ব্যক্তিগত জীবনে যদি নিজের কাজে, নিজের স্বার্থে ব্যবহার করেন, ওই কালিটাও আপনার জন্য হারাম, ওটা জায়েজ নয়। আজকে আমরা এগুলো করি না। অনেক দায়িত্বশীল, অনেক দায়িত্বশীলা রয়েছে, অনেক মানুষ রয়েছে যারা নিজেকে শিক্ষিত মনে করে, কিন্তু ওই মাদ্রাসা মসজিদের জিনিসকে কিনে নিয়ে তারা নিজের কাজে ব্যয়বাহুল্য করে। সাবধান, আজকে আমাদের সমাজ পরিবর্তন হওয়ার না হওয়ার পিছনে এটাও একটা কারণ যে আমরা আজকে হালাল হারামের পার্থক্য করি না। সাবধান, আমাদের শিক্ষিত সমাজকে সাবধান হতে হবে। আজকে আমাদের মোড়ল সর্দারকে সাবধান হতে হবে। বলা বাহুল্য বলছিলাম, এক জায়গায় একটা মোড়ল ছিল, এক জায়গায় একটা মোড়ল ছিল, এইরকমই ইতিপূর্বে একদিন বলেছিলাম, এইরকমই আমার মতন একজন মৌলভী সাহেবও ছিল। সেই মোড়লটা কি করত, যে বিবাহ করার টাকাগুলো ছিল সেই টাকাগুলো নিজের কাজে ব্যয়বহুল্য করত, নিজের কাজে ব্যয় করত, নিজের কাজে সে খরচা করে দিত। সেই টাকা আর ফিরে দিবে সে চিন্তা ভাবনা করতো না। তাহলে বলুন, ওই মোড়ল, ওই সর্দার, ওর নামাজ, ওর হজ, ওর আপনার কিনা তাহাজ্জুদ কি করবে? আজকে আমরা হারাম, কতটা হারামের মধ্যে নিমজ্জিত। আজকে আমরা ভাই ভাইকে ফাঁকি দিই, আজকে আমরা কিনা বাপ বেটাকে ফাঁকি দিই। আপনার প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা স্তরে আজকে আমাদের হারামিপনা, হারাম ইনকাম, হারাম খাতে ঢুকে রয়েছে। আজকে আমরা ভাই ভাই চলতে চলতে হঠাৎ কোনো একটা দিন আমরা কি করি, লুকিয়ে গিয়ে রেজিস্ট্রি অফিসে গিয়ে আমি ভালো ভালো জায়গাগুলো নিয়ে নিলাম, আমি ভালো ভালো জায়গাগুলো দখল করে নিলাম। আবার কি করি, অনেক মানুষকে দেখা যায় তারা বাপ বেটা আপনার মেল থাকে না, এই কারণে যে তার শুদ্ধভাবে আপনার কিনা ভাগ বন্টনটাও করতে পারে না। আজকে আজাবে আসবে না? আজকে আমাদের সমাজে এমনও লোক রয়েছে, আজকে আমাদের সমাজে এমনও লোক রয়েছে যারা ভাগ দেওয়ার ভয়ে জীবিত অবস্থাতেই সে ভাগ বন্টন করে দিচ্ছে, তার ছেলে নাই, সব মেয়ে, ভাগ বন্টন করে দিচ্ছে। কেন? আমার জমি, আমার জায়গা কিনা আমার ছেলে মেয়েরা পাবে না, অন্য কে পাবে, এই চিন্তা ভাবনা করে, এই চিন্তা ভাবনা করে সে ভাগ বন্টনটা জীবিত অবস্থায় বেড়ে আপনার কিনা করে দিল। আপনি কোনোদিন আলেমের পরামর্শ নিলেন? আল্লাহর গজব, আল্লাহর আজাব এই পার্থিব জীবনে এসেছে, তার মূল কারণ হচ্ছে আমরাই। আজকে আমরা হালাল হারাম, অন্যায় ন্যায় এগুলো বিচার আজকে আমরা করি না। বলছিলাম, হারাম থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে, হারাম থেকে আমাদেরকে অনেক অনেক দূরে সরে আসতে হবে। নচেত আমাদের কোনো এবাদত, কোনো আমল, কোনো জিকির, কোনো আজকার কিছুই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না, যদি আমরা হারাম থেকে বেঁচে না থাকি, যদি আমরা হালাল উপায়ে না অর্জন করি, যদি আমরা হারামের পথে থাকি। আমি যতই নামাজ পড়ি, আমি যতই আলেমিগিরি করি, আমি যতই শিক্ষিত হয়ে যাই, আমি যতই হজ করি না কেন, আমার কোনো কিছুই কিনা কাজে আসবে না। কাল কিয়ামতের মধ্যে দেখবো আমরা আমার সেগুলো সব ফাঁকা হয়ে গেছে। বলছিলাম, হারাম, হারাম শব্দটা এতই খারাপ শব্দ, যার নাম শুনলে সমস্ত আমল বাদ হয়ে যায়। হারাম জিনিসটা এমনই খারাপ জিনিস, যে কাজটা করলে, যে জিনিসটা করলে আপনার নামাজ কবুল হবে না। হারাম শব্দটা এমন একটা শব্দ, যেই কাজটা যদি আপনার আমলনামায় থাকে, তাহলে আপনার হজ কবুল হবে না। হারাম শব্দটা এমন একটি খারাপ শব্দ, যেই কাজটা যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনার তাহাজ্জুদের নামাজ কবুল হবে না। হারাম শব্দটা এমন একটি শব্দ, যদি আপনার পেটের ভিতরে থাকে, তাহলে আপনার সালাত, যাকাত, রোজা কিছুই কবুল হবে না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যাতে হারাম থেকে বেঁচে থাকতে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকলে বলেন আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা এখন পর্যন্ত অন্যায়ের পথে আছি, আল্লাহ আমরা স্বীকারত্ব যারা সত্যি আমরা অন্যায়ের পথে আছি, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত করো, আমরা যেন সঠিকভাবে তোমার রাস্তায় চলে আসতে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকলে বলেন আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আজকে আমাদের কাছ থেকে যে সকল আমাদের বাপ দাদারা কাছ থেকে চলে গেছে কবরের মাজারে পরলৌকিক জীবনে, আল্লাহ তুমি তাদের কবরে আজাব হলে তাদের কবরের আজাবকে বন্ধ করে, তাদের কবরের আজাবকে বন্ধ করে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। আল্লাহ তুমি তাদেরকে তৌফিক দাও, তারা যেন শান্তিতে বসবাস করে, তাদের যেন শান্তি থাকে। সকল বলেন আমিন। এখান থেকে আমার খুতবা ইতি করাচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।